নমস্কার, আমি শ্রদ্ধা হোমিও ক্লিনিক থেকে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টি হলো Psora। এই Psora কি, কেন এবং মানবদেহে কিভাবে এই সোড়ার লক্ষণ ফুটে ওঠে তা আজকে আমাদের আলোচ্য বিষয়। আজ থেকে বহু বহু বছর আগে যখন মানুষের জীবন ধারণের একটা সাধারণ অভ্যেস ছিল, মানে প্রকৃতির উপরে মানুষ সন্তুষ্ট থাকতো, কোনো বাহ্যিক আড়ম্বর মানুষের ছিল না, তখন পর্যন্ত এই Psora বলে কোনো জিনিস কিন্তু মানুষের মনে কিন্তু তখন সৃষ্টি হয়নি। একটা স্বচ্ছ প্রবৃত্তি ছিল, ইচ্ছা ছিল স্বচ্ছ, মনের মধ্যে আকাঙ্ক্ষা এবং যে চা পাওয়াগুলো সেগুলো খুব সীমিত ছিল। কিন্তু দিনের পর দিন মানুষ যখন ধীরে ধীরে প্রকৃতি বিরুদ্ধ হতে লাগলো, তখন থেকেই কিন্তু এই Psora দেহের মধ্যে প্রভাব ফেলেছে। মানুষের মন তখন কিন্তু পঙ্কিল হতে লাগলো এবং এই তখন থেকেই মানুষ বিভিন্ন অপ্রীতিকর চিন্তাধারা নিজের মনে পোষণ করতে লাগলো, প্রকৃতি বিরুদ্ধ কাজ করতে লাগলো। ডক্টর হ্যানিম্যান কিন্তু তখন থেকেই এই সোড়ার উপরে কিন্তু বিশেষভাবে জোর দিয়েছিলেন। তিনি সোরাযুক্ত মানুষকে নৈতিক কুষ্ঠরোগী বলেও আখ্যা দিয়েছে। মানুষের শরীরে কিভাবে এই Psora প্রভাব বিস্তার করে তা জানার আগে আমাদের এটা জানতে হবে যে মানুষের শরীরে কোনো খোস পাচড়া ঘা এগুলো হলে কিন্তু সেটা কিন্তু Psora না, ওটা কিন্তু সোড়ার ফল। মানুষের মনে যে সোড়ার বীজ বপন হয়ে যায় তার ফলেই কিন্তু সেই রোগটা আসে এবং সেই রোগটা যখন আসে তখন কিন্তু মানুষ ভয় পেয়ে অ্যালোপ্যাথির ট্রিটমেন্টের সহায়তা নেয় এবং চাপিয়ে দেয়, কোনো মলম লাগিয়ে, কোনো ভ্যাকসিন লাগিয়ে বা কোনো ইঞ্জেকশন লাগিয়ে সেই যে কুণ্ডয়নটাকে সেটাকে থমকে দেয়, সেটাকে এমনভাবে দমিয়ে রাখে যেন চিরতরে চলে গেছে। আর সেখান থেকেই কিন্তু খুব গভীর শিকড় গেজে এই সোরা রোগটি কিন্তু আত্মপ্রকাশ করে মানুষের মনে। তখন কিন্তু মানুষের মন একদম কিন্তু অন্য রকমের হয়ে যায়। হ্যাঁ, যদিও আমরা এ যুগের মানুষ কিন্তু সেই সোরার প্রাথমিক স্তর বলে আমরা কিন্তু কিছুই জানি না, আমরা কিন্তু অনেকটাই ভেতরের দিকে চলে এসেছি। কারণ প্রারম্ভিক দিকে মানুষ অতি স্বচ্ছ ছিল, তাদের চিন্তা ভাবনা, বোধ বুদ্ধি, মনুষ্যত্ব বোধ তাদের অনেক বেশি ছিল। কিন্তু আজকালকার যুগে আমরা যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি, আপনি যেখানে যাবেন সেখানেই বিপর্যয় দেখবেন, যেখানেই যাবেন সেখানেই আপনার মানুষের সঙ্গে মানুষের অমিল দেখবেন, দ্বন্দ্ব দেখবেন। এগুলো কি? এগুলো সোরা মনের বহিঃপ্রকাশ। ডক্টর হ্যানিম্যান সাহেব যে সোরা, সিফিলিস ও সাইকোসিস নিয়ে ইনি যে এত কিছু ওষুধ বের করে গেছেন তার কোনো ইয়ত্তা নেই। তো আজকে আমরা জানব এই সোরা, এই সোরা কিভাবে মানবদেহে আত্মপ্রকাশ করে। যখন একটি মানুষের মন এইভাবে ব্যভিচারিতা ভরে যায়, মানুষ যখন তার আসল সত্যের থেকে যখন বেরিয়ে আসে, মানুষ যখন তার নিজের মনকে প্রশ্রয় দেয়, মানুষ যখন নিজের আত্মাকে নিজের আত্মাকে দমিয়ে নিজের মনকে প্রশ্রয় দেয় এবং বিপদগামী হয়, বিপথে নিজের জীবনকে চালনা করে, অনেক বাহ্যিক ইচ্ছে নিজের মনের মধ্যে পোষণ করে এবং যার মধ্যে আসল বলে কিছুই থাকে না এবং সেগুলো কিন্তু মানুষের না হলেও চলে। একটি সাধারণ জীবনযাপন থেকে যখন মানুষ সম্পূর্ণ আলাদাভাবে নিজেকে প্রেজেন্ট করে, নিজের আকাঙ্ক্ষাকে যখন সেইভাবে বাড়িয়ে তোলে, সেই যে পর্যায়, সেই পর্যায়ে এসে মানুষের মনে কিন্তু এই সোরাদোষটি কিন্তু বিরাট আকার নেয়। এই সোরাদোষের ফলে এই কুচিন্তা মানুষের মনের মধ্যে আসে এবং কুচিন্তার ফলে বিভিন্ন ধরনের ঘটনা আমরা আজকে সমাজে দেখতে পাচ্ছি। এবং মানব দেহে এই কুচিন্তার ফলে, কুচিন্তা ভাবনার ফলে যে সোরা যে কী প্রভাব বিস্তার করে তা শুধু ওই খোস পাচড়ার মধ্যে সীমাবদ্ধ নয়।
একটি মানুষ সে কিন্তু এই সব রোগের মধ্যে দিয়ে যেতে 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 নিজেকে কিন্তু শেষ করে ফেলে। একসময় ভয় পেয়ে গিয়ে কিন্তু সে আত্মহত্যা পর্যন্ত করে ফেলে। কিন্তু কেন আসছে, এর আসল সত্তা কোথায়, এটা কিন্তু খুঁজে পেতে গেলে এই হোমিওপ্যাথির শরণাপন্ন হতেই হবে। রোগীর লক্ষণ দেখে যদি আমরা মনে করি যে এই ওষুধটা লাগবে, তবে সেই ওষুধই কার্যকারী হবে। হোমিওপ্যাথিতে কিছু ওষুধ আছে যেগুলো রোগীর যে বাহ্যিক যে কুণ্ডায়ন বা স্কিনের উপর বা শরীরের উপর যে প্রকাশ পেয়েছে, সেগুলো কিন্তু যদি অ্যালোপ্যাথি ওষুধ দিয়ে বন্ধ করে দেওয়া হয়, আবার কিন্তু সেই মানে ঘা বা সেই ক্ষত কিন্তু আবার ফিরে আসতে পারে। তাই বলে এই নয় যে রোগীকে ভয় পেয়ে যেতে হবে। যদি ভগবানের কৃপায় যদি সেই ঘা বা সেই স্কিনের রোগটি যদি আবার ফিরে আসে, তাহলে মনে করবেন যে আপনার ওষুধ ঠিক চলছে, আপনি সেরে যাবেন। কারণ ওটাই প্রথম দরকার। যেটি চাপা পড়েছিল, যে ঘাটি বা যে স্রাবটি আপনার চাপা পড়েছিল, সেটি আপনার বেরিয়ে আসবে এবং কিছুদিন যাবৎ চলবে, ওষুধ চলবে এবং সেটিও চলবে, ধীরে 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 নির্মূল হয়ে যাবে। এটাই আসল সত্য। কিন্তু তা না করে যদি চাপিয়ে দেওয়া হয় মলম বা কোনো ইঞ্জেকশন, তাহলে কিন্তু হার্টের উপরে তার প্রভাব পড়বে, সেটা কিন্তু আরও বেশি মারাত্মক হয়ে যাবে। হয়তো কিছুদিনের জন্য আপনার স্কিন ডিজিজ নির্মূল হয়ে গেল, কিন্তু সোজা হার্টের উপরে তার প্রভাব ফেলবে, শারীরিক বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হবে। একজন সোরা ব্যক্তি কেমন হতে পারে জানেন? একজন সোরা ব্যক্তি একজন সোরা ব্যক্তি চরম অলস পর্যন্ত হতে পারে। সে কিন্তু নিজেকে একদম গুটিয়ে নেয়, সে কিন্তু ঘরের মধ্যে থাকতে পছন্দ করে, তার কিন্তু ইচ্ছে শক্তি বলতে কোনো কিছু থাকে না। সে কিন্তু নিজের শরীরের যত্নটুকু পর্যন্ত নেয় না। তার আমরা দেখেছি সালফার রোগী নিয়ে এর আগে আমরা আলোচনা করেছি। সালফার কি? সালফার একটি অ্যান্টিসোরিক ওষুধ। সালফার যদি আপনি পড়ে থাকেন হোমিওপ্যাথিতে, তাহলে বুঝতে পারবেন একটা সোরা রোগী কতখানি সে নোংরা প্রকৃতির হয়ে থাকে। মানসিক দিক থেকে মানসিক দিক থেকে যদি নোংরা প্রকৃতির না হয়, তাহলে কিন্তু সে কিন্তু শারীরিক দিক থেকেও নোংরা প্রকৃতির হতে পারে না। একটা সোরা রোগী আপনি সালফারের রোগীর সঙ্গে মিলিয়ে দেখবেন, একজন সালফারের রোগী চরম ধার্মিক হবে, কিন্তু প্রকৃত ধার্মিক সে না, সে কিন্তু ভণ্ড ধার্মিক। তার কিন্তু তেমন কিন্তু কোনো জ্ঞান নাও থাকতে পারে আধ্যাত্মিক বিষয়ে, কিন্তু তবু সে বিরাট ভনিতা করবে। সে কিন্তু নিজের অন্ন কিন্তু ভিক্ষুকদেরকে দান করে দশজনকে দেখাতে চাই, এরকম কিন্তু এইসব রোগীর মধ্যে আমরা লক্ষ্য করে থাকি। তাদের বিছানা দেখবেন, তাদের বাড়িঘর দেখবেন নোংরা। কারণ কি? মনটা এতটাই পঙ্কিল হয়ে যায় যে তারা আর কিছুই করতে পারে না। তখন অন্যজনের কি উপকার করবে, সমাজের কি উপকার করবে, তারা নিজেদেরকেই দেখতে পারে না, নিজের শরীরটাকেই তারা ভালোবাসতে পারে না। এমন অবস্থা হয়ে যায় সালফার রোগীর বা এই সোরা রোগীদের ক্ষেত্রে আমি বলছি। সোরার বাচ্চারাও তাই, প্রচণ্ড ধুলো মাটি ঘাঁটবে, যতই আপনি স্নান করিয়ে দিন না কেন আপনি সেকেন্ডের মধ্যে চলে যাবে ধুলোবালিতে। তখন চিন্তা করবেন এই বাচ্চাটার মধ্যে শরিক মায়াজম অবশ্যই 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 বেশি পরিমাণে আছে, চঞ্চলতা, চরমভাবে চঞ্চলতা কাজ করবে, মানসিক স্বস্তি পাবে না, কোনো শান্তভাবে বসে কোনো সিদ্ধান্ত নেওয়া তার পক্ষে অসম্ভব। এগুলো বলতে গেলে অনেক কিছু সোরা নিয়ে ডক্টর হ্যানিম্যান সাহেব অনেক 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 বেশি কিছু বলে গেছে। তো এগুলো আমরা যত জানবো, যত পড়বো, তত আমাদের ভালো লাগবে। এগুলো নিয়ে হোমিওপ্যাথিক চিন্তাধারার মধ্যে থাকতে ইচ্ছে করবে। তো আশা করি আজকের এই ভিডিওটা একটু সামান্য সামান্য জ্ঞান আছে এর মধ্যে, তো আরও বিশেষ যদি জানতে হয় আপনাদেরকে বিশদভাবে, তাহলে আপনারা আরও জানতে পারবেন আগামী ভিডিওগুলোতে। তো আজকে এইটুকুই থাক, ধন্যবাদ।